নমস্কার, স্বাগতম আজকের ভিডিওতে। আমি জ্যোতিষী তারা কিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় Spiritual Astrologer চ্যানেল। আজ আমরা আলোচনা করব তুলা রাশির জাতকদের জন্য ডিসেম্বর দু হাজার পঁচিশ এই মাসটি কেমন যাবে, জীবনের কোন কোন ক্ষেত্রে মিলবে সাফল্য, কোথায় থাকতে হবে সাবধান, আর কিভাবে এই মাসকে আরও ভালো করে তোলা যায় সেটা আপনাদের জানাবো। তো আপনি যদি তুলা রাশির জাতক হন অথবা আপনার পরিবারের কেউ তুলা রাশি হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে একটা কথা প্রথমেই বলে নিই, এটি একটি জেনারেল আলোচনা। আরও ডিটেল প্রেডিকশনের জন্য আপনার কুণ্ডলী বিশ্লেষণ বিশেষভাবে জরুরি। তো চলুন তবে শুরু করা যাক তুলা রাশির ডিসেম্বর মাসের ভবিষ্যৎবাণী। প্রথমেই মাসের সামগ্রিক ফলাফল নিয়ে আলোচনা করব। ডিসেম্বর দু হাজার পঁচিশ তুলা রাশির জন্য সূক্ষ্ম ভারসাম্যের মাস। যেমন সুযোগ আসবে তেমনই নূতন দায়িত্ব বাড়বে। কাজ, কর্ম, সম্পর্ক, আর্থিক সিদ্ধান্ত সব ক্ষেত্রেই ঠান্ডা মাথায় এগোতে হবে। মাসের মাঝামাঝি সময় ভাগ্য আপনাকে শক্তভাবে সমর্থন করবে। তো এবার আসি কর্মজীবন এবং ব্যবসা সংক্রান্ত আলোচনায়। যারা চাকরিজীবী তাদের জন্য মাসের শুরুটা কিছুটা চাপপূর্ণ হতে পারে। নূতন কাজের দায়িত্ব বা টিম মেম্বারদের সাথে মতের অমিল দেখা দিতে পারে। তবে বারোই সেপ্টেম্বরের পর পরিস্থিতি সম্পূর্ণ আপনার পক্ষে ঘুরে দাঁড়াবে। সিনিয়রদের কাছ থেকে প্রশংসা লাভ করবেন। যারা চাকরির পরিবর্তন খুঁজছেন, মাসের শেষ দশ দিন অত্যন্ত শুভ সময়। আর যারা ব্যবসায়ী, সেই ব্যবসায়ীদের জন্য নূতন চুক্তি বা পার্টনারশিপে প্রবেশ করলে লাভজনক হবে। বিদেশি যোগাযোগ বা অনলাইন মার্কেটিংয়ে বড় উন্নতি দেখবেন। তবে বিনিয়োগের ক্ষেত্রে বিশেষ সাবধান থাকতে হবে এক থেকে দশই ডিসেম্বরের মধ্যে। এরপর আসুন আমরা অর্থভাগ্য নিয়ে আলোচনা করি। মাসের মাঝামাঝি অর্থপ্রাপ্তির ভালো সম্ভাবনা রয়েছে। বোনাস, ইনসেন্টিভ বা আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন। বড় কেনাকাটা বা প্রপার্টি সংক্রান্ত সিদ্ধান্ত নিতে চাইলে পনেরোই ডিসেম্বরের পর নিলেই ভালো হবে। অপ্রয়োজনীয় খরচ কমানোর চেষ্টা করুন, কারণ মাসের শেষ সপ্তাহে পারিবারিক দায়িত্বে খরচ কিন্তু বাড়তে পারে। এবার আসুন প্রেম, দাম্পত্য ও সম্পর্ক নিয়ে আলোচনা করি।
প্রথমেই বলবো, যারা অবিবাহিত তাদের জন্য পুরনো কোনো বন্ধুর মাধ্যমে নূতন সম্পর্কের সম্ভাবনা তৈরি হবে। প্রেমে ইতিবাচক অগ্রগতি, মন খুলে কথা বলার সুযোগ পাবেন। আর যারা বিবাহিত, দাম্পত্য জীবনের শুরুতে সামান্য ভুল বোঝাবুঝি হলেও মাসের শেষে সম্পর্ক আরও গভীর হবে। সঙ্গীর আবেগ বুঝে চললে সম্পর্ক আরও সুস্থ হবে। আর পারিবারিক বিষয়ে বলতে হলে বলতে হয়, পরিবারে কোনো বড় সিদ্ধান্ত আপনার নেতৃত্বে হবে। পরিবারের সদস্যদের মধ্যে আনন্দের অনুষ্ঠান বা ভ্রমণের সম্ভাবনা আছে। এবার আসি আপনাদের স্বাস্থ্য কেমন যাবে সেই আলোচনায়। মাসের শুরুতে ঠান্ডা লাগার সম্ভাবনা আছে, কাশি বা সাইনাসের সমস্যা বাড়তে পারে, মানসিক চাপ বাড়বে, তাই মেডিটেশন বা যোগাভ্যাস করলে উপকার পাবেন। মাসের শেষ দিকে স্বাস্থ্য স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। এবার আসি যারা শিক্ষার্থী, তাদের জন্য শিক্ষা এবং প্রতিযোগিতামূলক পরীক্ষা কেমন যাবে। উচ্চশিক্ষায় যুক্ত পরীক্ষার্থীরা দারুণ সফলতা পাবেন। বিশেষ করে বিদেশে পড়াশুনো সংক্রান্ত খবর পেতে পারেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, মাসের শেষ সপ্তাহ খুবই শুভ। ভাগ্য ও শুভ সময়, শুভ দিন ছয়, বারো, আঠেরো এবং ছাব্বিশে ডিসেম্বর। শুভ রং নীল ও রূপালী। শুভ দিক দক্ষিণ পশ্চিম। শুভ সংখ্যা তিন ও ছয়। এবার আসি প্রতিকার সংক্রান্ত আলোচনায়। প্রতিদিন সকালে মা লক্ষ্মীর চরণে ধূপ বা প্রদীপ দিন। শুক্রবার দুধ বা মিষ্টি দান করলে অর্থভাগ্য উন্নত হবে। ঘরে স্ফটিক বা ক্রিস্টাল রাখলে মানসিক শান্তি বজায় থাকবে। তো ডিসেম্বর দু হাজার পঁচিশ তুলা রাশির জন্য পরিবর্তন ও সম্ভাবনার মাস। ধৈর্য ধরে কাজ করলে সাফল্য নিশ্চিত। সম্পর্ক, কাজ এবং অর্থ তিন ক্ষেত্রেই ধীরে ধীরে উন্নতি ঘটবে। নিজের সিদ্ধান্তে স্থির থাকুন এবং অতিরিক্ত চিন্তা থেকে দূরে থাকুন। তো এই ছিল তুলা রাশির ডিসেম্বর দু হাজার পঁচিশ মাসিক রাশিফল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার রাশি অনুযায়ী আরও ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করুন। আপনার রাশি অনুযায়ী মাসিক ভবিষ্যৎবাণী, প্রেম জ্যোতিষ, কর্মজ্যোতিষ ও আধ্যাত্মিক পরামর্শ নিয়মিত পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।
কমেন্টে জানাতে পারেন আপনি কোন রাশির জাতক বা জাতিকা এবং কোন বিষয়ে পরবর্তী ভিডিও দেখতে চান। আজকের জন্য এই পর্যন্তই। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং শুভ হোক আপনার পুরো ডিসেম্বর মাস। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।